নিপুণ হাতের ছোঁয়ায় বিভিন্ন পণ্য তৈরি করছেন নড়াইল জেলার একজন মাঝারি উদ্যোক্তা আবিদা রশিদ। অনলাইন মাধ্যমকে ব্যবহার করে বিক্রি করেন নানা রকমের শাড়ি, পাঞ্জাবি, চুড়ি, ব্যাগ সহ নিজস্ব পদ্ধতিতে তৈরি আরও অনেক কিছু। এছাড়াও তার বিশেষ গুণ, তিনি বিভিন্ন পোশাকে হ্যান্ড পেইন্ট করে থাকেন। তার ব্র্যান্ডের নাম তিতির। আবিদা রশিদের ব্যবসা শুধু নড়াইলের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি সারা বাংলাদেশ এবং বিদেশে তার ব্যবসা পরিচালনা করছেন।
আমি মূলত কাজ করছি মানে হ্যান্ড পেইন্টেড যে প্রোডাক্টসগুলো আছে, হ্যান্ড পেইন্টেড শাড়ি, পাঞ্জাবি, এছাড়াও কাঠের তৈরি গহনা। আর আমাদের কাছে আমরা ঢাকায় জামদানি নিয়েও কাজ করছি। তো গহনার মধ্যে আমরা মালা, আংটি, তারপর খোপার কাটা, ক্যানভাস টিপ, এগুলো নিয়ে বেশি কাজ করি। দেশের বাইরেও আমরা আমাদের প্রোডাক্টগুলো অলরেডি অনেকগুলো দেশে আমরা ডেলিভার করতে পারছি। প্রোডাক্ট আমরা অলরেডি এখনো পর্যন্ত আমেরিকাতে পাঠিয়েছি, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইন্ডিয়াতেও আমাদের প্রোডাক্টগুলো আমরা ডেলিভার করতে পারছি।
আবিদা রশিদ পড়াশোনা শেষ করে একটি বিদ্যালয়ে শিক্ষকতা করতেন, কিন্তু সেখানে তার ভালো না লাগায় নিজে কিছু করার চেষ্টা করতে থাকেন। এমন সময় শখের বশে দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠা করেছিলেন এই তিতির ব্র্যান্ড। তিতির ব্র্যান্ডের ব্যানারে তৈরি করেছেন বিভিন্ন পণ্য, যেগুলো দেশে ও বিদেশে যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান সহ আরও অনেক দেশ। এই পণ্যগুলো তিনি ডাক বিভাগ অথবা কুরিয়ারের মাধ্যমে বিদেশে পাঠিয়ে থাকেন। ভবিষ্যতে তিনি তিতিরকে বাংলাদেশের মধ্যে একটি অন্যতম ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন।